আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখো, শীত না আসতেই কিন্তু আমি প্রস্তুতি নিয়ে ফেলছি। শীত যেন আমাকে বেশি আঁকড়ে ধরতে না পারে, এই জন্য লেপটা বানিয়ে নিলাম। তবে এটা বানাতে কিন্তু বেশ কয়েকদিন সময় লেগে গেছে আমার, কেননা সংসারে কাজ করে তারপর এটা বানাতে হয়। এটা লেপটা বানিয়ে আমি একটি কাভার লাগিয়ে দিছি সাদা কাপড়ের। এখন দেখতে কত সুন্দর লাগছে, আর কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা বাসায় বানানো। আর নিজের হাতে বানানো আমার কাছে অনেক ভালো লাগে। আমি যখন একটা কাজ করে ওটা শেষ করে নিজের কাছে অনেক ভালো লাগে। এই যে দেখো, এখানে আমি একটা কাগজের উপরে মাপ দিয়ে নিলাম, দুই সাইডে 6 ইঞ্চি করে টুকরো। এটা একটু বড়ও করতে পারো, আবার একটু ছোটও করতে পারো। তবে একটু বড় করলে এটা বেশি মানে বালিশের মতো উঁচু হয়ে যাবে, এই জন্য আমি 6 ইঞ্চি করে নিছি। এটা ঘরে যত পুরাতন একটু সিল্ক জাতীয় কাপড় আছে ওটা দিয়ে বা একটু মোটা কাপড় দিয়ে বানালেই সবচেয়ে ভালো হয়। তারপরে এইভাবে করে আমার ঘরে টুকরো আছিল, এই টুকরো দিয়ে কিন্তু আমি কেটে নেব। অনেকগুলি কাপড় একসাথে করে কেটে নিয়ে এই যে দেখো এখন সেলাই করব। এটা তিন দিকে সেলাই করে আর এক সাইডের অর্ধেক টুক পরিমাণ আমি সেলাই করে নেব, হ্যাঁ, তুলাটা দেওয়ার জন্য। এখানে আমি তুলো না, এখানে ফাইবার দিব, ফাইবার দিয়ে বানাবো, কেননা একটু ময়লা হলে যেন আমি ধুয়ে পরিষ্কার করতে পারি, এই জন্য এইভাবে করে আমি তুলোটা ভরে নেব। এই যে দেখো, একটু একটু করে একটু টেনে টেনে একটু আলগা করে তারপরে ভরতে হবে। আর এটা কিন্তু বেশি একটা টাইট করে ভরবো না, মানে বেশি চেপে চেপে বেশি একটা ভরবো না, তাহলে কিন্তু এটা উঁচু হয়ে থাকবে। এই যে দেখো, এটা একেবারে বেশিও দিব না, আবার একেবারে কমও দিব না। এইভাবে করে আমি অনেকগুলি ভরে নিব, তারপরে একটার সাথে আরেকটা সেলাই করব। এটা আমার মনে হয় একটু ওভারলক করলে ভালো হতো। আমি বাকিগুলি আমি ওভারলক করে নেব। আমার মনে হলো যে কয়েকটা লাগিয়ে ফেলেছি আমি, এখন মনে হলো যে একটু ওভারলক করে দিলে সবচেয়ে ভালো হবে, সুতোটা উঠবে না। হ্যাঁ, কাপড়টা একটু ওভারলক করে দিলে সবচেয়ে ভালো হয়, যে এটা অনেক দিন ব্যবহার করব তো তাই। এখন সবগুলি ওভারলক করে দিয়ে গেছি আমি। এখন একটার সাথে আরেকটা এইভাবে করে জোড়া লাগিয়ে দিব সেলাই করে। এটা কিন্তু হাতেও সেলাই করা যাবে, হাতেও কিন্তু খুব সুন্দর হবে এবং তাড়াতাড়িও হয়। মেশিনের চেয়েও হাতেও অনেক সুন্দর করে কিন্তু সেলাই করা যায়। এখনকার দিনে মেশিন আছে, কিন্তু আগের দিনে মা কাকিমারা যত কাজ করতো সবই কিন্তু হাতে সেলাই করে করতো। এইভাবে করে দেখো আমি লেপটা কিন্তু মানে দুই পাট একসাথে করে জোড়া লাগিয়ে দিব। আগে ভাবছিলাম এটা একটু ছোট করব, কি একজনে যেন গায়ে দিতে পারে। কিন্তু এখন ভাবলাম না, লেপের যে বড় লেপের মাপের সমানই বানিয়ে নিব, কেননা আমার মিয়া ভাই আছে, ও আসলে আমার কাছে ঘুমায়। এই যে দেখো মাশাল্লাহ, আমি এখন কিন্তু পুরোটা বানিয়ে ফেলছি বন্ধুরা। তোমরা অবশ্যই লিখে জানাবে আমার এই লেপটা কেমন হলো। হ্যাঁ, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমি সাদা কাভার লাগিয়ে দিব। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও, শেয়ার করো। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে। আল্লাহ হাফেজ।